একটি গোষ্ঠী ষড়যন্ত্রের মাধ্যমে জার্মান সংবাদ মাধ্যম ডয়চে ভেলেকে দিয়ে সেনাবাহিনীর বিরুদ্ধে তথ্যচিত্র তৈরি করিয়েছে, এমনই অভিযোগ করেছেন তথ্য সম্প্রচার প্রতিমন্ত্রী Muhammad Ali আরাফাত। আজ রাজধানীর তথ্য ভবনে বাংলাদেশ প্রেস কাউন্সিল পদক 2023 প্রদান অনুষ্ঠানে তিনি এই অভিযোগ করেন। প্রতিমন্ত্রী বলেন, একটি গোষ্ঠী সেনাবাহিনীর সুনাম ক্ষুণ্ণ করতে আন্তর্জাতিক গণমাধ্যমকে ব্যবহার করেছে। সরকার গণমাধ্যমের স্বাধীনতায় বিশ্বাসী জানিয়ে তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী বলেন, তারা গঠনমূলক সমালোচনাকে স্বাগত জানাবেন। অনুষ্ঠানে বিভিন্ন ক্যাটাগরিতে 6 প্রতিষ্ঠান ও ব্যক্তিকে সম্মাননা ও পদক প্রদান করা হয়।
বাংলাদেশের সুনাম যারা বৃদ্ধি করেছে সেই প্রতিষ্ঠানকে খাটো করা, বাংলাদেশকে খাটো করা জন্য একটি গোষ্ঠী একটা সিন্ডিকেট করেছে, একটা নেক্সাস তৈরি করেছে, করে তারা এইভাবে আন্তর্জাতিক কিছু গণমাধ্যমকে ব্যবহার করে এই ধরনের অপপ্রচার তারা করছে। তারা বাংলাদেশ সেনাবাহিনীকে সামনে নিয়ে এসেছে। কারা এর পেছনে আছে আমরা তো জানি।